না ফেরার দেশে চলে গেছেন বাংলাদেশ Awami League এর সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান প্রেসিডিয়াম সদস্য ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। জাতীয় চার নেতার অন্যতম শহীদ নজরুল ইসলামের ছেলে সৈয়দ আশরাফ বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ৫ই জানুয়ারি দেশের মাটিতে ফিরবে আপাদমস্তক এ রাজনীতিবিদের মরদেহ। সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন গেরিলা মুক্তিযোদ্ধা। রাষ্ট্রপতির ছেলে হয়েও রণাঙ্গনে যুদ্ধ করেছেন। যুদ্ধকালীন রাষ্ট্রপতির ছেলে হয়েও শুকনো রুটি খেয়েছেন। স্টেনগান হাতে মাটিতে বুকে ভর দিয়ে যুদ্ধ করেছেন। ইন্ডিয়ার জেনারেল উবান স্বাধীনতা যুদ্ধ নিয়ে তার বইয়ে যে সাদামাটা, শান্ত আর বুদ্ধিদীপ্ত তরুণ যোদ্ধা আশরাফের কথা বলেছিলেন, তিনিই আমাদের এই সৈয়দ আশরাফ। সেই সৈয়দ আশরাফ ৭৫ সালের ৩ নভেম্বর বাবা সৈয়দ নজরুল ইসলামের মর্মান্তিক মৃত্যুর পর বিলাতে চলে গিয়েছিলেন। সেখানে লেবার পার্টির সাথে সম্পৃক্ত হয়েছিলেন। সৈয়দ আশরাফ বাংলাদেশের সংসদ সদস্য ছিলেন, অথচ হওয়ার কথা ছিল ব্রিটেনের লেবার পার্টির এমপি। ১৯৯৬ সালে উনাকে দেশে ফিরিয়ে আনেন Sheikh Hasina. তারপর একাধারে ২২ বছর পার্লামেন্টারিয়ান, এক মেয়াদে প্রতিমন্ত্রী, দুই মেয়াদে মন্ত্রী। Sheikh Hasina র নির্দেশে এমন এক এলাকায় নৌকার জয় ফিরিয়ে এনেছিলেন যার রানিং এমপি ছিল আলবদর তাত্ত্বিক আতাউর রহমান খান, যে খালেদা জিয়াকেও পরোয়া করত না। তারপর সৈয়দ আশরাফ ৯৬-এ বিমান প্রতিমন্ত্রী হয়েছিলেন। Awami League এর হাল ধরেছিলেন 1/11-এর পর। শেখ রেহানার স্বামী ডক্টর শফিক সিদ্দিকী তার এক লেখায় বলেছিলেন, কিভাবে বিপর্যস্ত জিল্লুর রহমান শেখ রেহানাকে দিয়ে অনুরোধ করিয়েছিলেন সৈয়দ আশরাফকে। Awami League এর সাধারণ সম্পাদক হতে অনুরোধ করেছিলেন। সেই দিন এই দুইজনের জন্য বেঁচে গিয়েছিল Awami League. বই পড়তে ভীষণ ভালোবাসতেন। প্রযুক্তি প্রেমী আর কর্মী বান্ধব লোক ছিলেন উনি। দলের সাধারণ সম্পাদক থাকার সময়ে কাজ ভাগ করে দিয়েছিলেন তিন যুগ্ম সাধারণ সম্পাদকের হাতে। স্পষ্ট করে বলে দিয়েছিলেন ক্যামেরবাজির বাইরেও সেক্রেটারির কাছ থেকে বাকি তিনজন কেন আছে। তিন মেয়াদে মন্ত্রী থাকার পরেও তার সম্পদ ক্রমাগত কমেছে, তার হলফনামাই সে কথা বলে। সৈয়দ আশরাফের মৃত্যুর পর এই একটা কথাই মনে হয় সবার, এই লোক এত ভালো কেন? এমনকি কিশোরগঞ্জে উনার বিরোধী দলের লোকজনও অশ্রুসজল হচ্ছেন সবার ভালোবাসা পেয়ে। ডান বাম লীগ সুস্থ বিবেকবোধ সম্পন্ন সবার শ্রদ্ধা নিয়ে মরে যাওয়া সহজ অর্জন নয়। সৈয়দ আশরাফ এমনটা করতে পেরেছিলেন। হয়তো শত বছরেও এমন একজন রাজনীতিবিদ এই ভূখণ্ডে আসবেন না। সৈয়দ আশরাফুল ইসলাম ১৯৫২ সালের ১ জানুয়ারি ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। তার পিতা বাংলাদেশের মুজিবনগর অস্থায়ী সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। তিনি ছিলেন মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। সর্বশেষ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ১ আসন থেকে নির্বাচিত হন তিনি। এর পূর্বে তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আশরাফুল ইসলাম ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে মুক্তিবাহিনীর একজন সদস্য ছিলেন। তিনি ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি বৃহত্তর ময়মনসিংহের ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় শহর প্রচার সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেন।
যখন আব্দুল জলিল গ্রেপ্তার হন তখন সৈয়দ আশরাফুল Awami League এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং পরবর্তীতে 2009 থেকে 2016 সাল পর্যন্ত সাধারণ সম্পাদক ছিলেন। 1975 সালের 3 নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে অন্য তিন জাতীয় নেতার সঙ্গে আশরাফুলের পিতা সৈয়দ নজরুল ইসলামকে হত্যা করা হয়েছিল। পিতার মৃত্যুর পর সৈয়দ আশরাফুল যুক্তরাজ্যে চলে যান এবং লন্ডনের হ্যামলেট টাওয়ারে বসবাস শুরু করেন। লন্ডনে বসবাসকালে তিনি বাংলা কমিউনিটির বিভিন্ন কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন। সে সময় তিনি লন্ডনের বাংলাদেশ যুবলীগের সদস্য ছিলেন। Ashraful Federation of Bangladeshi Youth Organisation এর শিক্ষা সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। 1996 সালে আশরাফুল দেশে ফিরে আসেন এবং জুন 1996 সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ সদর উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ ১ আসন থেকে Awami League এর মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 2001 সালে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 থেকে 2005 পর্যন্ত তিনি পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। 2008 সালের সাধারণ নির্বাচনে তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং 2009 সালের জানুয়ারিতে মন্ত্রিসভা গঠিত হলে তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পান। 2014 সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং পুনরায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পান। 2015 সালের 9 জুলাই প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব থেকে অব্যাহতি দিয়ে দপ্তরবিহীন মন্ত্রী করেন। এক মাস এক সপ্তাহ দপ্তরবিহীন মন্ত্রী থাকার পর 16 জুলাই প্রধানমন্ত্রী নিজের অধীনে রাখা জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। ব্যক্তিগত জীবনে সৈয়দ আশরাফুল ব্রিটিশ ভারতীয় শিলা ঠাকুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিলা লন্ডনে শিক্ষকতা করতেন। 2017 সালের 23 অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। তাদের একটি মেয়ে রয়েছে, রিমা ঠাকুর। তিনি লন্ডনের HSBC ব্যাংকে চাকরি করেন। সৈয়দ আশরাফুল ইসলাম ছিলেন Sheikh Hasina দুঃসময়ের সহযাত্রী, একজন নির্ভরযোগ্য ও আস্থাভাজন মানুষ। ১/১১ পরবর্তী Awami League এর দুঃসময়ে জিল্লুর রহমানের সঙ্গে মিলিত হয়ে তিনি দলের হাল ধরেছিলেন। দলকে সঠিক পথে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। একই সঙ্গে Sheikh Hasina কে রাজনীতি থেকে মাইনাস করার যে ষড়যন্ত্র তখন চলেছিল তার বিরুদ্ধেও সোচ্চার ছিলেন তিনি। 2017 সালের 24 অক্টোবর স্ত্রী মারা যাওয়ার পর প্রায়ই অসুস্থ হন সৈয়দ আশরাফ। তিনি ফুসফুসের ক্যান্সারে ভুগছিলেন। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে সৈয়দ আশরাফ থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অসুস্থতার কারণে তিনি গত বছরের 18 সেপ্টেম্বর সংসদ থেকে ছুটি নেন। 2018 সালের নভেম্বরে তার ফুসফুসের ক্যান্সার চতুর্থ ধাপে পৌঁছে। এই অসুস্থতা নিয়েই বৃহস্পতিবার রাতে না ফেরার দেশে চলে গেলেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 67 বছর। তিনি দেশে না থাকলেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ১ আসনে নৌকা প্রতীক নিয়ে জয়ী হন। তার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী Sheikh Hasina.